বন্ধুরা, ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে এত সুন্দর একটা মুখরোচক খাবার কিন্তু খুব সহজ পদ্ধতিতে বানানো হয়ে গেল। তোমরা একবার বাড়িতে ট্রাই করতে পারো। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন কেমন তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকের রেসিপি আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের একটা বাদামের দুর্দান্ত স্বাদের মুখরোচক রেসিপি করে দেখাবো ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে। তা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো কীভাবে করছি তোমরা দেখো। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি 500 গ্রাম মতো বাদাম নিয়ে নিয়েছি। আর এই বাদামটা কিন্তু একই সাইজে হতে হবে, কিন্তু একটু পোকা টোকা দেখো কিচ্ছু নাই। আচ্ছা, এ এত সুন্দর খেতে আর কিন্তু খুব সহজ বানানো। আচ্ছা, এই বাদামটা আমি আগে শুকনো কড়াইয়ে ভেজে নেব। দেখো বাদামগুলোকে আমি ঢেলে দেবো। দেখো এবার শুকনো খোলায় কিন্তু বাদামগুলো ভেজে নেব। আর এই সময় উনুনের আঁচটা কিন্তু খুব অল্প রাখতে হবে, যাতে বাদামটা না পুড়ে যায় আর ভিতরটা যদি একটু ভাজা হয়ে যায়। 4 থেকে 5 মিনিট মতো কিন্তু একটু নাড়াচাড়া করলে কিন্তু বাদামটা পারফেক্ট ভাজা হয়ে যাবে। দেখো বন্ধুরা, বাদামটা কিন্তু আমার ভাজা হয়ে এসছে। একটা চটপটি দেখো আওয়াজ দিচ্ছে, তোমরা দেখলে বুঝতে পারবে বাদামের কিন্তু কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। দেখো একটা আওয়াজ চলে এসছে বাদামগুলো থেকে। দেখো বাদামগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেল। এবার নামিয়ে একটু ঠান্ডা করে নেব আমি। দেখো বাদামগুলো নামিয়ে আমি একটু ঠান্ডা করে ভালোভাবে একটু নাড়াচাড়া করে দেবো এইভাবে, তাহলে তাড়াতাড়ি ঠান্ডাটা হয়ে যাবে। দেখো বন্ধুরা, হাতে কিন্তু সময় কম থাকলে এইভাবে কিন্তু নাড়িয়ে নিলে কিন্তু বাদামগুলো খুব তাড়াতাড়ি একটু ঠান্ডা হয়ে যাবে। বাদামগুলো কিন্তু আগে ঠান্ডা করে নিতে হবে ভালোভাবে। দেখো বন্ধুরা, বাদামগুলো কিন্তু আমি ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এইবার কি করব দেখো, দেখো এই বাদামগুলো কিন্তু এইভাবে হাত দিয়ে আমি খোসাটা একটু তুলে নেব।
এভাবে হাত দিয়ে কিন্তু দলালে কিন্তু খোসাগুলো উঠে যাবে। দেখো বন্ধুরা, আমি বাদামগুলো কিন্তু এভাবে খোসাটা কিন্তু তুলে নিলাম, আর বাদামগুলো কিন্তু অর্ধেকটা করা দেখো হয়ে গেছে। দেখো বাদামগুলো কিন্তু গুঁড়ো হয়ে যায়নি, এগুলো গুঁড়ো করলে কিন্তু হবে না, ঠিক যাতে অর্ধেকটা হয়। যে খোসাটা কিন্তু একটু আমি গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। এই বাদামগুলো এবার একটু দেখো, এবার খোসাগুলো এইভাবে কিন্তু চলে যাবে বাইরে। দেখো খোসাগুলো এইভাবে বাদ দিয়ে দেবো। খোসাগুলো কিন্তু আমি ফেলবো না, এগুলো আমার কাজে লাগবে। এগুলো ফুল গাছের গোড়ায় কিন্তু আমি দিয়ে দেবো, কিন্তু অনেকটাই উপকার হবে। দেখো খোসাগুলো কিন্তু সব বার করে নিলাম। দেখো বাদামের খোসাগুলো কিন্তু সব বার করে নিয়েছি, আর একটু একটু যে খোসাগুলো আছে এদের একটু দেখতেও ভালো লাগবে, আর কিন্তু বাদামগুলো কিন্তু একটু খেতেও ভালো লাগবে, সেই জন্য আমি একটু একটু রেখে দিলাম। চলো উনুনটা ধরিয়ে নেব। দেখো কড়াটা কিন্তু গরম করে নিয়েছি, কড়াইয়ে কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো আমি। দেখো তেলটা গরম হয়ে গেছে, আর এখানে তিনটে আমি কারি পাতা নিয়ে নিয়েছি। এই কারি পাতাটা ভালোভাবে ভেজে তুলে নেব। দেখো কারি পাতাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আমি তেল থেকে তুলে নেব। দেখো এখানে স্বাদ মতো লবণটা নিয়ে নিয়েছি আমি, আর দেবো একটু বিট লবণ। আর এখানে নিয়েছি 1 চামচ মতো চাট মশলা, আর এখানে হাফ চামচ দেবো এখানে ম্যাগি মশলা, আর দেবো হাফ চামচ মতো ধনিয়া গুঁড়ো, আর দেবো হাফ চামচ মতো জিরে গুঁড়ো, আর দেবো এখানে ঝালের জন্য লঙ্কা গুঁড়ো, আর এখানে কালারের জন্য দেবো কাশ্মীর লঙ্কার গুঁড়ো, আর এখানে দেবো একটু করে গরম মশলার গুঁড়ো, আর এখানে দেবো একটু হলুদ গুঁড়ো। এটা তোমরা স্কিপ করতে পারো, আমি একটু কালারের জন্য দিয়ে দিলাম। এবার সবগুলো ভালোভাবে একসঙ্গে নাড়াচাড়া করে নেব। দেখো কালারটা কত সুন্দর এসছে আর কত সুন্দর একটা গন্ধ দিয়েছে। দেখো বন্ধুরা, এখানে কারি পাতাগুলো কিন্তু আমি দিয়ে দেবো এবার।
দেখো ভালোভাবে একটু নাড়িয়ে নিয়েছি। এবার আস্তে আস্তে আমি বাদামগুলোকে দিয়ে দেবো আর এইভাবে নাড়তে থাকবো। এবার ভালোভাবে মশলাটা আমি মাখিয়ে নেব। দেখো বাদামগুলো দিয়ে কিন্তু মশলাটা একটু ভালোভাবে মাখিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, এই বাদামের মুখরোচক রেসিপিটা কিন্তু তোমরা 6 থেকে 7 মাস মতো একটা কাঁচের বয়ামে করে রেখে দিতে পারো, কিচ্ছু হবে না। আর খেতে খুব সুন্দর লাগে। তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারো। কত সুন্দর লাগছে দেখো দেখতে, কতটা লোভনীয় হয়েছে। দেখো মশলাগুলো আমার সব মাখানো হয়ে গেল। বন্ধুরা, ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে এত সুন্দর একটা মুখরোচক খাবার কিন্তু খুব সহজ পদ্ধতিতে বানানো হয়ে গেল। তোমরা একবার বাড়িতে ট্রাই করতে পারো। দেখো বন্ধুরা, এবার আমার কমপ্লিট হয়ে গেল একদম পুরোপুরি। এবার নামিয়ে নেব আমি। বন্ধুরা, তাহলে দেখো বাদামের মুখরোচক রেসিপিটা আমার হয়ে গেল খুব সহজ পদ্ধতিতে, আর কিন্তু খেতেও খুব অসাধারণ। তা তোমরা বাড়িতে একবার ট্রাই করতে পারো, আশা করি ভালো লাগবে। আর বাদামি রেসিপিটা কেমন লেগেছে কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক করে দিও। আবার পরে তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।